ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ।।পঞ্চম স্কন্ধ দ্বাদশ অধ্যায়, সমুদ্র দ্বীপ বর্ণনা। শুকদেব পরীক্ষিতে সম্বোধিয়া বলে, প্লক্ষ আদি দ্বীপকথা বলিয়েই চলে। সুমেরু পর্বত যথা জম্বুতে বেষ্টিত, জম্বু চারিদিকে তথা সমুদ্র বিস্তৃত। লবণ সমুদ্র পুনঃ দ্বিগুণ আকার, প্লবদ্বীপে সীমায়িত যেন সে প্রাকার। হিরণ্ময় প্লক্ষে বৃক্ষ সদা বর্তমান, সপ্তজিহ্ব অগ্নি তথা করে অবস্থান। প্রিয়ব্রত পুত্র তার ইন্দ্রগৃহ নাম, দ্বীপ অধিপতি হন সর্বগুণধাম। সপ্তবর্ষে ভাগ করি প্লক্ষ মহাদ্বীপে, আপনি নিরেণ মুক্তি বিষয় সন্তাপে। সপ্তপুত্র সপ্তবর্ষে অধিপতি হন, বয়স সুভদ্র শিব অমৃত অভয়। শান্ত খেম এই নামে সপ্তবর্ষ রয়, বর্ষ নামে পুত্র নাম জানিবে নিশ্চয়। মণিকূট বজ্রকূট ইন্দ্রসেন আর জ্যোতিষ্মান মেঘমাল সুবর্ণ পাহাড়। নামেতে হিরণ্য জীব সপ্তগিরি হয়, সপ্তবর্ষ সীমান্তেতে অবস্থিত রয়। অরুণা সাবিত্রী নিম্না অঙ্গিরসী আদি, সুপ্রভাতা ঋতম্ভরা সত্যম্ভরা নদী। সপ্তবর্ষে এইসব নদীর সলিলে স্নান আচমন আদি করিবার ফলে রজতম গুণহীন হংস ঊর্ধ্বায়ন, পতঙ্গ সত্যাঙ্গ এই চারটি বরণ। সহস্র বৎসর আয়ু কান্তি দেব নায়, প্রজা স্রষ্টা রূপে তারা রহেন ত্রেতায়। সূর্যরূপী পরমাত্মা প্রভু ভগবানে, এই মন্ত্র উপাসনা করে চারিজনে। শব্দ ব্রহ্ম রূপ যিনি বিশ্ব চরাচর, জীবন মরণ হেতু বিষ্ণু পরাৎপর। সূর্যরূপী সেই দেবে করিনু আশ্রয়, সেই দেব সকলের দানেন অভয়। তথায় সকল জীবে বুদ্ধি বর্তমান, ইন্দ্রিয় বিক্রম শক্তি আয়ু আর জ্ঞান। প্লবদ্বীপ ইক্ষুরে যথা আবেষ্টিত, তেমনি শালমলি দ্বীপ সুরায় বেষ্টিত। বিপুল বিস্তার এক শালমলি তথায়, আপনি গরুর বাস করেন শাখায়। প্রিয়ব্রত পুত্রনার যোগ্য বাহু নাম, সেই দেব অধিপতি সর্বগুণধাম। সপ্তদ্বীপে ভাগ করি বর্ষ আপনার, সপ্তপুত্রে যোগ্যবাহু দান করে যার। সৌমনস্য রমণক আর সুরচন, দেবর বহ পরভদ্র আর আপ্যায়ন। অভিজ্ঞাত নামে এই সপ্তদ্বীপ হয়, তাহাতে সাতটি নদী প্রবাহিত হয়। সিনিবালি কুহুনন্দা আর অনুমতি, রজনী ও রাকার নদী সরস্বতী। সাতটি পর্বত সেথা অবস্থিত রয়।
পুর সহস্র শ্রুতি শতশৃঙ্গ হয়। বামদেব কুন্দ আর মুকুন্দ নামেতে পুষ্পবর্ষ সহ সাত রহে সে দ্বীপতে। সুতধর বীর্যধর বসুন্ধর আর ইজুন্ধর নামে চারি পুরুষ প্রকার। সমরূপী ভগবান যিনি বেদময়, তার উপাসনা সবে করে তো নিশ্চয়। সেই সমদেবতার প্রসারী কিরণ, অন্য ভাগ করি পালে দেবপিতৃগণ। মোদের পালনে যিনি সদাই তৎপর, সবার প্রণম রহে তাহার গোচর। সুরা সিন্ধু বাহিরেতে কুশদ্বীপ রহে, হৃতের সমুদ্র তার চারিহারে রহে। কুশস্তম্ভ আছে এক বেদের নির্মিত, কমল জিনিতে তার দিক উদ্ভাসিত। নামেতে হিরণ্যরেতা যজা রহে তার। প্রিয়ব্রত পুত্র সেই জান সুনিশ্চয়। সপ্তদ্বীপে ভাগ করি রাজ্য আপনার, সপ্তপুত্র হাতে তুলি দেয় তার ভার। চতুঃশৃঙ্গ চিত্রকূট কপিল নামেতে, দেবানী প্রভু বভ্রুগিরি রহে সে পর্বতে। দ্রবীণ ও ঊর্ধ্বরোমা নামে তো পাহাড়, সপ্তগিরি সেই বর্ষে প্রাচীর আকার। রসকুল্লা মধুকুল্লা আর ঘৃতচ্যুতা, মিত্রবৃন্দা সুতবৃন্দা রহে প্রবাহিতা। মন্ত্রমালা নামে নদী আর এক হয়, সেই সপ্ত নদী তথা প্রবাহিত হয়। কুলক ও অভিযুক্ত কবিদ কুলল, এই চারি বর্ণ বাস করে দীপস্থল। অগ্নিরূপী ভগবানে পূজা তারা করে, জন্ম কর্ম অনুষ্ঠান বিবিধ প্রকারে। পরম পুরুষ তুমি তোমার সহায়, হবনীয় দ্রব্য যার দেবতার প্রায়। হৃতসিন্ধু বহির্ভাগে ক্রৌঞ্চ দ্বীপ রায়, ক্রৌঞ্চ নাম গিরি সেথা অবস্থিত হয়। ষড়ানন বানে তথা হয় উন্মনিথিত, তথাপি বরুণ দ্বারা হয় সুরক্ষিত। ক্ষীর সিন্ধু স্পর্শে তাহা অভিষিক্ত হয়। এই হেতু ক্রৌঞ্চদ্বীপে নাহি কোনো ভয়। প্রিয়ব্রত পুত্র এক ঘৃতপৃষ্ঠ নাম, সেই দ্বীপধিপতি সর্বগুণধাম। সপ্তবর্ষে ভাগ করি রাজ্য আপনার, সপ্তপুত্র হাতে তুলে দেন তার ভার। আপনি স্বয়ং লভি আত্মতত্ত্ব জ্ঞান, শ্রীহরির চরণেতে লভিল নির্বাণ। মধুরহ মেঘপৃষ্ঠ ভ্রাজিষ্ঠ সুধামা, লোহিতার্ণ বনস্পতি আর আত্মনামা। সপ্তপুত্র নামে সপ্তবর্ষ পরিচয়, সপ্তগিরি সপ্ত নদী সেই বর্ষে রয়। শুক্ল বর্ধমান আর নন্দ ও নন্দন, সর্বত ভদ্র ও বর্ণন ভোজন। এই সপ্তগিরি রয় বিভিন্ন দ্বীপেতে, তাছাড়া সাতটি নদী রহে এই ভিতে। অভয়া পবিত্রবতী শুক্লা তীর্থবতী, আর যোগা অমৃত তৌঘা আর রূপবতী, পুরুষ ঋষভ আর দেবক ব্রাহ্মণ। চারি বর্ণ নদী জল খায় নিশিদিন, জলপূর্ণ অঞ্জলিতে পূজে ভগবানী। এইভাবে মন্ত্র দ্বারা পড়িয়া কমনে পরম পুরুষ শক্তি সর্বনদী জল পবিত্রতা সম্পাদক তোমরা সকল। তোমাদের স্পর্শে সব পাপ দূর হয়, পরম পুরুষ হন তোমারও আশ্রয়। কিরসুন্দু বহির্বাগে শাকদ্বীপ রায়, শাক বৃক্ষ সুরভিতে আমোদিত হয়। প্রিয়ব্রত পুত্র নার তার মেধাবিথি নাম, শাকদ্বীপ অধিপতি সর্বগুণধাম। সপ্তদ্বীপে ভাগ করি রাজ্য আপনার, সপ্তপুত্র রাজা তুলে দেন তার ভার। পুরজব মনোজব বেপোয়া মানোয়ার, ধূম্রানিক চিত্ররিভয়ার বিশ্বাধার, বহুরূপ নামে এই সাত পুত্র হয়। অতঃপর রাজা যেন নেন শ্রীহরি আশ্রয়। সাতটি পর্বত সেথা রহে বিদ্যমান, উরশৃঙ্গ বলভদ্র পর্বত ঈশান। সহস্র সুতা ও শত কেশর নামেতে দেবপাল মহানস রহেছে পর্বতে। সপ্ত নদী রহে সেথা সদা প্রতিব্রতা প্রবাহিতা, অনঘা ভয় বৃষ্টি পৃষ্টি অপরাজিতা। আয়ুর্ধা সহস্র সুতি আর পঞ্চনুপতি, নিজ ধৃতি নামে সেথা রহে সপ্ত নদী। ঋতব্রত সত্যব্রত দানব্রত আর মনুব্রত নামে যার পুরুষ প্রকার। রজতম গুণনাশী ভক্তিযুক্ত মনে উপাসনা করে তারা বায়ু ভগবানে। প্রাণাদি রূপেতে বসি ভূতের অন্তরে, পালন করিছ সবে আগ্রহের ভরে। যাহার বসতি এই বিশ্ব বর্তমান, তাহার চরণে মোরা জানাই প্রণাম। দধিমণ্ড সমুদ্রের বাহির দেশেতে, পুষ্কর নামে তো দ্বীপ রহে চারিপিতে। সাধুজল পরিপূর্ণ বিরাট সাগর, বৃষ্টি আছে সেই দ্বীপে যথায় পুষ্কর। ভগবান পদ্মাসন উপবিষ্টতায়, এই হেতু নিজ এই দ্বীপ নিজ নাম পায়। একটি পর্বত তাহি রহিদ্যমান, ইন্দ্রাদির চারিপুরী তেথা বর্তমান। প্রিয়ব্রত পুত্র এক বতিহোত্র নাম, পুষ্কর দ্বীপের রাজা সর্বগুণ ধাম। দুই পুত্রে রাজ্যভার করিয়া প্রদান, আপনি করেন শুধু জপত প্রখ্যান। ধাতক ও রমণ্যক দুইটি তনয়, তাহাদের নামে পায় নাম পায় বর্ষোদয়। বর্ষোদয় অধিবাসী যত নর নারী, ভগবান বাসুদেবী নিত্য পূজাকারী। কর্মযোগ সহযোগে করেন পূজন, বর্ষ ব্রহ্মরূপী ভগবান অভিযুক্ত হন। কর্মসাধ্য ফলরূপ সৃষ্টির বিষয়, একমাত্র নিষ্ঠা তার তিনি আশ্রয়। ব্রহ্মারূপী ভগবান করি নমস্কার, বেদেতে বর্ণিত এই অদ্বৈত আকার। শুদ্ধ জল সিন্ধু পারে আছে দুই দেশ, আলোহীন আলোপূর্ণ এই তো বিশেষ। কোথাও বসতি করে শত জীব শত শত, তারপরে আছে ভূমি দর্পণের মত। নির্মল কাঞ্চনময়ী অদ্ভুত প্রকৃতি, দেবগণ ছাড়া নাই নরের বসতি। লোকালোক নামে দিরি দুই দেশ মাসে মাঝে অবস্থান করি সেথা সদাই বিরাজে। সূর্য প্রভু নাহি পারে যাইতেও পারে, এক পারে আলো আর অন্যত্র আঁধারে। লোকালোক পর্বতের চারটি কোণেতে চারি হস্তি বিদ্যমান ব্রহ্মা দেশেতে। ঋষভ পুষ্কর চূড় আর অপরাজিত ব্রহ্মণ নামেতে চারি হস্তি বিরাজিত। বিষ্ণুপদ অধিপতি নিজ ভগবান, পর্বতের চারিদিকে করে অবস্থান। বিবিধ বিভূতি যোগে প্রভু নারায়ণ, লোকাত্রয়ে সর্বথাই করিছে ধারণ। ব্রহ্মাণ্ড গোলক মধ্যে সূর্য অবস্থিত, পঁচিশ যোজন কোটি আলোক বিস্তৃত। মৃত অণ্ডে সূর্যদেব করেন প্রকাশ, অহেতু মার্তণ্ড নাম পেলেন বিশেষ। হিরণ্ময় অণ্ড হতে সমুদ্ভূত হন, নামেতে হিরণ্যগর্ভ পরিচিত রন। পূর্বাদি যতক দিক স্বর্গ ভোগ স্থান, অন্তরিক্ষ তলাদি যত বর্তমান। সকল বিভাগ করে দেবদিনগণ, আশ্রয় সবের তিনি জঙ্গম স্থাবর। সুবোধ রচিল গীত হরি কথা সার, সমুদ্র দ্বীপের কথা তাহাতে প্রচার। ইতি সমুদ্র দ্বীপ বর্ণনা। ত্রয়োদশ অধ্যায় সূর্যগ্রহের স্থিতি বর্ণনা। শুকদেব পরীক্ষিত বলে সম্বোধিয়া, ভূমণ্ডল কথা এবে বর্ণি বিস্তারিয়া। প্রমাণ লক্ষণ সহ বিস্তৃত আখ্যান, এতক্ষণ কহিলাম শুনমতিমান। চনক শস্যের এক ফলেরও বর্ণনা, অপর দলের জ্ঞান যায় সে গণনা। এইরূপ পৃথিবীর যাহা পরিমাণ, পণ্ডিত বলেন তাহা স্বর্গেরও সমান। ভূমণ্ডল স্বর্গ মাঝে অন্তরিক্ষে রয়, অনায়াসে স্পর্শ তাহা করে যে উভয়। ভবন উভয়ের মধ্যে থাকি সূর্য ভগবান, আতপে উত্তপ্ত করে যত আছে স্থান। মন্দ ক্ষিপ্র সমগতি লোভী দিনকর, হ্রস্ব দীর্ঘ সমদিন করেন ভাস্কর। মেষাদি রাশিতে যত যবে করে অবস্থান, দিবারাত্রি হয় তবে উভয়ে সমান। বৃষাদি রাশিতে যবে করে পর্যটন, কিছু কিছু করি হয় দিবস বর্ধন। মাসেতে ঘটিকা এক রাত্রি হ্রাস পায়। এইরূপ সূর্যদেব ভ্রমণে তথায়। বৃশ্চিক আদিতে যবে করে অবস্থান, ক্রমে ক্রমে হ্রাস প্রাপ্ত হয় বিবামান। মাসেতে ঘটিকা এক হ্রাস প্রাপ্ত হয়। এইভাবে রাত্রি দিন বাড়িবে নিশ্চয়। উত্তর অয়নে দিবা বৃদ্ধিপ্রাপ্ত হয়, দক্ষিণ অয়নে তার আরম্ভ হয়। মানস উত্তরে আছে সুমেরু পর্বত, তার পূর্ব দিকে পুরী অতীব মহৎ। দেবধানী নাম তার ইন্দ্রের নগর, দক্ষিণেতে সংযমনী হয় যমঘর। নিম্ন চনি নাম নিপূর্ণি পুরী পশ্চিমেতে রয়, বরুণের পুরী তাহা জানো সুনিশ্চয়। উত্তরেতে চন্দ্রপুরী রহে বিদ্যমান, বিভাবরী নাম তার সুনমতিমান। বিশেষ বিশেষ কালে অস্ত উদয়, মধ্যাহ্ন অধরাত্র সেখানেতে হয়। সুমেরুতে সেই জন করে অবস্থান, মধ্যাহ্নকালীন সূর্য সদা দৃশ্যমান। নক্ষত্রাভিমুখী সূর্য আপন গতিতে সুমেরু ভ্রমণ করে রাখিয়া বামেতে। দক্ষিণাবর্তের এই প্রবর্তক হয়, প্রবহ নামেতে বায়ু সদা সেথা বয়। জ্যোতিষচক্র হয় তার বলে হয় বিঘূর্ণিত, তার ফলে সূর্যরশ্মি হয় আবর্তিত। যেথায় উদিত ভানু প্রথমেতে হন, সমসূত্রপাতে অস্ত্র করেন গমন। ইন্দ্রপুরী হতে সূর্য চলিবার কালে পঞ্চদেশ ঘটিকায় যমপুরী চলে। বরুণপুরীতে যায় সে স্থান হইতে, তথা হইতে যায় সূর্য চন্দ্রের পুরীতে। তথা হইতে পুনর্বার ইন্দ্রপুরী যায়, সমান দূরত্ব আর সমঘটিকায়। সূর্য সহ চন্দ্র আদি অন্য গ্রহগণ জ্যোতিষচক্রে এইভাবে উদয়াস্ত হন। মুহূর্তে চৌত্রিশ লক্ষ আঠাশ যোজন বেদময় সূর্যরথ করে সে ভ্রমণ। সূর্য রথ চক্র রাজা হয় সম্বৎসর, ছয় ঋতু ছয় সে নেমি মাস তার অর। চতুর্মাস্য নাভি তার জানিবে নিশ্চয়। সুমেরু শিখরে অক্ষ অবস্থিত হয়, মানস উত্তরে অন্য অক্ষ অবস্থিত। সূর্য রথ চক্র চলে হইয়া গ্রথিত, ধ্রুবলোকে আর অক্ষ সুসম্বন্ধ রয়। তৈলযন্ত্র অক্ষ ন্যায় জানিবে নিশ্চয়। যোজন ছত্রিশ লক্ষ রথেরও আসন, উচ্চতা তাহার হয় নলক্ষ যোজন। যুগের বিস্তার হয় সমপরিমাণ, গায়ত্রাদি সপ্তচন্দ্র অশ্বের প্রমাণ। অরুণ সারথি তার সম্মুখে আসন, পশ্চিমেতে সদা কিন্তু তাহার বদন। বালখিল্য নামে ঋষি করে স্তব গান, আকারেতে অঙ্গুষ্ঠের পর্বত সমান।
সংখ্যায় হাজার ষাট সেই ঋষিগণ, সূর্যের সম্মুখে তারা রহে সর্বক্ষণ। অপ্সরা গন্ধর্ব ঋষি যক্ষ নাগোয়ার, রাক্ষস দেবতা পূজে চরণ তাহার। নয় কোটি আর লক্ষ একান্ন যোজন সূর্যদেব প্রতিদিন করেন গমন। সুবোধ রচিল গীত হরিকথা সার, পাপি তাপি জন যাহে ছয় হইবে উদ্ধার। ইতি সূর্যদেবের স্থিতি বর্ণনা। চতুর্দশ অধ্যায় গ্রহগণের স্থিতি বর্ণনা। পরীক্ষিত জিজ্ঞাসিল কহে ব্রাহ্মণ, এইভাবে সূর্যদেব করেন ভ্রমণ, বিপরীত দিক যার সেইভাবে গতি, বুঝিতে না পারি কোমরে কহ অবগতি। শুকদেব বলে শুনো কুরুকুলপতি, পিপীলিকা যথা ভ্রমে কুলাল সঙ্গতি। তদ্যপি কুলাল চলে পশ্চিম দিকেতে, ততে অবস্থান কীট চলে পূরবেতে। নক্ষত্র রাশিযুক্ত জ্যোতিষচক্র তথা ধ্রুব সুমরিগিরি ভ্রমিছে সর্বথা। তদাশ্রিত সূর্য আদি করিছে ভ্রমণ, স্বকীয় গতিতে চলে সেই সে কারণ। এইভাবে জ্যোতিষচক্র একদিকে যায়, অন্যদিকে সূর্য নহে বিরুদ্ধ উপায়। তাহার স্বরূপ আদি যতজন জ্ঞানীগণ বেদাদি শাস্ত্রেতে করে তর্ক আরম্ভন। সূর্যরূপী ভগবান সেই নারায়ণ লোকসমূহের করে মঙ্গল সাধন। দ্বাদশ প্রকারে ভাগ করে আপনারে, শীতোষ্ণ ভোগায় জীবে কর্ম অনুসারে। বর্ণাশ্রম মানি করি মানি করি আচরণ, তার নানা কর্ম করে ভোগী মুখ্য কামী জন। সূর্যরূপী নারায়ণে আরাধনা করি, অনায়াসে তরি বারে পারে ভবতরি। লোকাত্ম স্বরূপ সূর্য থাকিয়া আকাশে, বারো মাস ভোগ করে মেষাদি দ্বাদেশে। চন্দ্রমাতে দুই পক্ষে এক মাস হয়, সো দুই নক্ষত্রে মাস সৌরমতে কয়। পিতৃলোকে দিবারাত্রি হয় এক মাস, দুই মাসে ঋতু জানি জ্ঞানী উপদেশে। সেকালে আকাশে অর্ধ করেন ভ্রমণ, সেই ছয় মাসে হয় একটি অয়ন। সংযুক্ত থাকিয়া স্বর্গ পৃথিবী সহিত নভমণ্ডলের সূর্য ভোগে ও যথোচিত। মন্দ শীঘ্র সমগতি দেখিয়া তাহার সেই কাল ভাগ হয় বিবিধ প্রকার। সম্বৎসর পরিবৎসর ইদা অনুয়ার, বৎসর নামে তার পাঁচটি আকার। চন্দ্রমা যোজন সূর্য লক্ষ সূর্যের ওপার, দুই পক্ষ ভোগে চন্দ্র সূর্য সম্বৎসর। চন্দ্রকলা বাড়ে যবে শুক্লপক্ষ হয়, কৃষ্ণ দেবতার যবে চন্দ্রমার ক্ষয়। পিতৃদেব অধরাত্র পক্ষে এই পক্ষোদয়ে, বিধান করেন চন্দ্রবলি সমুদয়ে। বৃক্ষপক্ষে রাত্রি হয় শুক্লপক্ষে দিন, অন্ন অমৃতময় জানিবে শুনি শশীন।
সর্বপ্রাণী প্রাণ আর অধীন আকার, মনোময় চন্দ্র মন প্রতিষ্ঠাতা হন ওষধির অধিপতি এআই অন্নময়। প্রাণ তৃপ্তি সিদ্ধি হেতু সর্বময় কয়। উত্তর আসোড়া আর শ্রবণা সন্ধিতে নক্ষত্র কল্পিত হয় নামে অভিজিতে। চন্দ্র হইতে দুই লক্ষ যোজন দূরেতে নক্ষত্র অষ্টবিংশতি থাকে আবর্তিতে। নক্ষত্র মণ্ডল হতে দু লক্ষ যোজন ওপর বিভাগে সূর্য গ্রহদৃষ্ট হন। আগে পাছে কিংবা শুক্র কবু সূর্য সহ উত্তর সহিত ভ্রমে যথা অহরহ। লোকের কল্যাণ হেতু বৃষ্টি প্রবর্তন সর্বদাই জানিবে গিহার কারণ। শুক্র তুল্য বুধ গ্রহ করে বিচরণ আগে পিছে কিংবা কবু সঙ্গেতে মিলন। শোভা করি গ্রহ সেই সূর্যের মিলনে বিচ্ছেদেতে অনাবৃষ্টি ভয় হয় মনে। বুধ হইতে বহুদূরে আপনি মঙ্গল অবস্থান করি করে সর্ব অমঙ্গল। তথা হইতে বহুদূরে থাকে বৃহস্পতি ব্রাহ্মণের অনুকূল হয় তাহা অতি। তথা হইতে শনিগ্রহ থাকে বহুদূরে অশান্তি কারণ তাহা সবার গোচরে। তথা হইতে বহু বহু যোজন দূরেতে সপ্তর্ষি মণ্ডল দৃষ্ট হয় বিধিমতে। তাহার সকলে করে মঙ্গল বিধান প্রদক্ষিণ করিতেছে ধ্রুবলোক স্থান। সুবোধ রচিল গীত ভাগবত সার, শোনালে শুনিলে পূর্ণ হয় সবাকার। ইতি গ্রহগণের স্থিতি বর্ণনা। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন শিশুমারের সংস্থান বর্ণনা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।